ইয়াজিদ কাফের ছিলেন কিনা? না, তিনি কাফের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। ইয়াজিদকে লানত করব কিনা? না, আমরা তাকে লানত করব না।
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজে কোনো হাত ছিল না, এই কথাই ঠিক।
ইয়াজিদকেও আমরা খলিফা মনে করি, ইয়াজিদ তো কাফের না।
আমরা অনেক সময় ইয়াজিদকে একেবারে কাফের পর্যন্ত বলে ফেলি। যখন ইয়াজিদের সামনে উপস্থিত করা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, ইয়াজিদ কাঁদতে থাকে।
ইয়াজিদকে কাফের বলা এটা বিদাতিরা কাফের। ইয়াজিদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, জরুরি নাই।
আমরা তাকে কাফেরও মনে করব না যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো।
ইয়াজিদ ইবনে মুআবিয়া একজন সালেহ নেককার মানুষ, একজন ন্যায়পরায়ণ শাসক।
তিনি প্রকাশ্যে মদ খেতেন, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেম ওলামাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হলে
বিশ্বস্ত ইতিহাসগুলো বলে এজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে।
হযরত ইয়াজিদকে একশো রেখাত নফল নামাজ পড়তেন, সব সময় রোজা রাখতেন, হাফেজে কোরআন ছিল।
না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ।
ইয়াজিদ, ইয়াজিদ লানতুল্লাহি আলাইহি, আপনারা দেন কিনা জানি না, আমি থুতু মারি এমন নামের উপরে এইরকম উম্মতে মুসলিমার তিন ভাগের আড়াই ভাগ থুতু নিক্ষেপ করে। কেউ জানেও না কবর কোথায়, কারণ যদি জানতো আল্লাহ পাক জানে কে কি করতো, তবে আমি কি করতাম সেটা আমি জানি। কোথায় দেখছেন? মানুষ জানেও না কবর কোথায়। কেন? তাবু দুইটা ছিল তো, একটা তাবুর মধ্যে মার মার কাট কাট, আরেকটা তাবুতে সবর। তা আমার আল্লাহ বলছেন, হুসাইন বেফিকির, ইন্নাল্লাহ মা সাবিরিন। যেই তাবুতে ধৈর্য আছে সেই তাবুতে আমি আছি, আর যেই তাবুতে আমি থাকি, আমি যেমন, আমার যেমন মরণ হয় না, তো যে তাবুতে আমি থাকি সেই তাবুরও কোনো মরণ নাই। আপনারা বলেছে, বলবেন কেমনে মরণ নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। না না, আপনি ওই যেই মৃত্যুর কথা আপনি মনে করছেন সেই মৃত্যুর কথা আমি বলছি না। সেটা তো নেজামে জিন্দেগি, আপনার নির্দিষ্ট সময়ের পর আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কিন্তু চলে যাওয়া তো চলে যাওয়া না, চলে যাওয়া। আজকে আমি ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, জীবিত আছে তো, বুঝতে পেরেছেন? জীবন দুই ধরনের, এক ধরনের হচ্ছে বৈশিষ্ট্যগত দিক থেকে যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশন নিয়ে পৃথিবীতে জিন্দা থাকা।
আরেকটা হচ্ছে এমনি জিন্দা থাকা। তো এমনি আমার মতো মানুষ জিন্দা থাকলে কয় বছর জিন্দা থাকবে? আমি বাঁচতে বাঁচতে অনেক বেশি বাঁচলে একশো বছর, আমি তো চলে যেতে হবে। এই জিন্দেগি জিন্দেগি না। এই জন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ দুই জিন্দেগির কথা বলেছেন। এক জিন্দেগি, যেমন কোরআনে পাকের একটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আরেক আয়াতের মধ্যে বলেছেন, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি মৃত ছিলা না, আমি তোমাকে জীবিত করি নাই। এখানে যে জীবনের কথা বলছে, আবার প্রথম আয়াতের মধ্যে বলছে মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন নর নারীর মধ্যে যারা আমলে সালেহা করে তাদেরকে কি করে, ফালনুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করি। মাওলা, জীবিত না থাকলে কি আমল করতে পেরেছে? তা আপনি আবার কি ধরনের হায়াত দান করবেন? তো আয়াত বলছে, বান্দা তুমি যেটাকে জীবন মনে করছো সেটা জীবন না। জীবন হচ্ছে যার কলব সুন্দর হয়েছে, ভিতর, তাকে আমি হায়াতে, আমরা বলি না আল্লাহ হায়াতে তৈয়বা দান করো, এটাকে ফিকহুল কুলুব বলে, ভিতরের হায়াত। এই হায়াত যখন মানুষের নসিব হয়, সেই মানুষের আখলাকগতভাবে পরিবর্তন আসে, যেটা আমাদের মধ্যে নাই। তো এখন আমি যদি, এখন আমি যুবকদেরকে যেটা বলতে চাচ্ছি, আপনাদেরকে কেউ যদি মজলিসের মধ্যে বকাঝকা করে, চুপ করে থাকবেন। আপনি।